Hello everyone, welcome back to my channel. আজকে ক্লাস টেনের ফিজিক্যাল সায়েন্সের থার্ড সামেটিভের জন্য কিছু এমসিকিউ টাইপ কোশ্চেন আনসার তোমাদের সঙ্গে আলোচনা করছি, তো তোমরা সেগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন আছে, নিচের কোনটির তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি? অপশানগুলো দেখো, রূপা, হীরক, অ্যালুমিনিয়াম, কাঁচ। এদের মধ্যে হিরে অর্থাৎ হীরকের ডায়মন্ডের কি হচ্ছে তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি। আদর্শ কোনো তাপ পরিবাহীর ক্ষেত্রে আর তাপ পরিবাহিতাঙ্কের মান হবে অসীম, আর যদি তাপের কুপরিবাহী পদার্থ হয় তো সেক্ষেত্রে তাপ পরিবাহিতাঙ্কের মান হবে কি শূন্য। তাহলে ঠিক আছে। নেক্সট, জলের তড়িৎ বিশ্লেষণে উৎপন্ন এইচ টু ও ও টু এর আয়তনের অনুপাত কত? তো জলের তড়িৎ বিশ্লেষণে এইচ টু আর ও টু কী অনুপাতে হয়? One is to one, one is to two, two is to one না থ্রি is to one, কোন অনুপাতে হয়? অপশান এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে right answer two is to one অনুপাতে, অর্থাৎ দুই আয়তন হাইড্রোজেন আর এক আয়তন অক্সিজেন, এই অনুপাতে কিন্তু জলের তড়িৎ বিশ্লেষণে এইচ টু ও টু উৎপন্ন হয়। জলের তড়িৎ বিশ্লেষণের জন্য প্ল্যাটিনাম তড়িৎদ্বারকে ইউজ করা হয়। আর তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে ক্যাথোডে হয় ক্যাটায়নগুলো যায় সেখানে ঘটে বিজারণ, আর অ্যানোডে যায় অ্যানায়নগুলো সেখানে ঘটে জারণ। ঠিক আছে। নেক্সট, আর জলের তড়িৎ বিশ্লেষণের জন্য বিশুদ্ধ জল নয়, বিশুদ্ধ জলের সঙ্গে কোনো তীব্র ক্ষার, অ্যাসিড বা লবণকে সামান্য পরিমাণ মেশানো হয়, যেহেতু বিশুদ্ধ জল হচ্ছে খুব মৃদু তড়িৎ বিশ্লেষক, খুব অল্প পরিমাণে এইচ প্লাস আর ওএইচ মাইনাস আয়ন দেয়, সেই জন্য। নেক্সট, কোন স্তরটিকে শান্তমণ্ডল বলা হয়? অপশন আছে ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার। উত্তর কোনটা হয়ে যাবে? শান্তমণ্ডল বলা হয় স্ট্র্যাটোস্ফিয়ারকে। ঠিক আছে, কারণ এখানে ঝড় বৃষ্টি যে প্রাকৃতিক দুর্যোগগুলো সেগুলো কোনোটাই ঘটে না, শান্ত থাকে, সেই জন্য এটার নাম হচ্ছে শান্তমণ্ডল, স্ট্র্যাটোস্ফিয়ারে। ঠিক আছে, আর ট্রপোস্ফিয়ারকে বলা হয় ক্ষুব্ধমণ্ডল, কারণ এখানে প্রাকৃতিক দুর্যোগ, ঝড় বৃষ্টি, তুষার এগুলো সব ঘটে ট্রপোস্ফিয়ারে। স্ট্র্যাটোস্ফিয়ারের ওপরেই থাকে ওজোন লেয়ার, যেটা কি করে ইউভি রশ্মিকে শোষণ করে, যার ফলে আমরা সেই ইউভি রশ্মির ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা পাই। ঠিক আছে। নেক্সট নেক্সট হচ্ছে অষ্টআশি গ্রাম সিও টু গ্যাসের ক্ষেত্রে অবস্থার সমীকরণ কি? অবস্থা গ্যাসের অবস্থা সমীকরণ আমরা কি জানি? পিভি সমান ইকুয়ালস টু এনআরটি। ঠিক আছে, এন হচ্ছে কি মোল, তাহলে অষ্টআশি গ্রাম সমান কত মোল সিও টু সেটা বের করতে হবে। সিও টুর এক মোল সমান হচ্ছে চুয়াল্লিশ গ্রাম, বারো প্লাস অক্সিজেনের ষোলো দুগুণ বত্রিশ সমান হচ্ছে চুয়াল্লিশ গ্রাম। তাহলে অষ্টআশিকে চুয়াল্লিশ দিয়ে ভাগ করলে আমরা কত পেয়ে যাবে? টু মোল। তাহলে আমাদের ইকুয়েশন হয়ে যাবে পিভি সমান টু আরটি। তাহলে এন এর মান টু বসিয়ে দিলে কোন ইকুয়েশনে আছে দেখো, পিভি সমান এইট আরটি, এটা তো হবে না, পিভি টু পিভি সমান আরটি এটাও হবে না, পিভি সমান টু আরটি, আর কিছু দেখার দরকার নাই, অপশান হয়ে যাবে সি রাইট আনসার, পিভি সমান টু আরটি, অর্থাৎ অষ্টআশি গ্রাম সমান যেহেতু টু মোল সেই জন্য এন এর মান এখানে কত টু।
নেক্সট, কঠিনের আয়তন প্রসারণ গুণাঙ্কের একক। কঠিনের আয়তন প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, তিনটের ক্ষেত্রেই প্রসারণ গুণাঙ্কের একক হয়ে যাবে পার ডিগ্রি সেলসিয়াস বা ডিগ্রি সেলসিয়াসের ইনভার্স, ঠিক আছে? তাহলে অপশন এটা হয়ে যাবে উত্তর। আয়তন প্রসারণ, দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ তিনটের ক্ষেত্রেই একই একক। তিনটের ক্ষেত্র প্রসারণ, দৈর্ঘ্য প্রসারণ আলফা সমান ক্ষেত্র প্রসারণ বিটা বাই টু সমান হচ্ছে আয়তন প্রসারণ গামা বাই থ্রি। এটা হচ্ছে এক একটা রিলেশন যেটা দিয়ে তোমাদের ছোটো ছোটো ম্যাথামেটিক্যাল প্রবলেমগুলো হবে। তিনটের তিনটের ক্ষেত্রেই কিন্তু একক হয়ে যাবে, প্রসারণ গুণাঙ্কের একক হচ্ছে পার ডিগ্রি সেলসিয়াস। নেক্সট, নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? দেওয়া আছে কি option N two, C H four methane, C O two আর C F C. Carbon dioxide, methane, N two আর সিএফসি, কোনটা? এটাও গ্রিনহাউস গ্যাস, এটাও গ্রিনহাউস গ্যাস, সি মিথেনও গ্রিনহাউস গ্যাস, কিন্তু নাইট্রোজেন এটা গ্রিনহাউস গ্যাস নয়, তাই আমাদের অপশন হয়ে যাবে N two nitrogen. Nitrogen, oxygen, C O এগুলো হয়ে যায় গ্রিনহাউস গ্যাস নয়, এগুলো গ্রিনহাউস গ্যাস কিন্তু নয়। নেক্সট, অ্যালকিনের সাধারণ সংকেত কি? অ্যালকিন মানে কার্বন কার্বন ডাবল বন্ড থাকবে, তা তার সংকেত হচ্ছে কি? সাধারণ সংকেত হচ্ছে C C N H two N. তাহলে কোথায় আছে C N H two N, C N H two N. Alkane হলে হতো এটা, অ্যালকেন হলে C N H two N plus two, আর অ্যাল অ্যালকাইন হলে হতো C N H two N minus two. তাহলে আমাদের অ্যালকিনের ক্ষেত্রে উত্তর হয়ে যাবে কোনটা? C N H two N. সবচেয়ে সরল অ্যালকিনের উদাহরণ হচ্ছে methylene, C two H four, ethylene, ethylene sorry, উত্তর হয়ে যাবে অ্যালকিনের সরল অ্যালকিনের উদাহরণ হবে C two H four ethylene, যেটা ফল পাকানোর কাজে ব্যবহার করা হয়। নেক্সট, এলআইএইচ অর্থাৎ লিথিয়াম হাইড্রাইড অণুতে এই হাইড্রোজেনের হাইড্রোজেন কোন নোবেল গ্যাসের ন্যায় ইলেকট্রন বিন্যাস লাভ করে? এখানে লিথিয়ামের থাকে তিনটে, বাইরের কক্ষে একটা থাকে, সেই ইলেকট্রনটা কাকে দিয়ে দেয়? হাইড্রোজেনকে দিয়ে দেয়। হাইড্রাইড মানে হাইড্রোজেন মাইনাস ফর্ম করে, হাইড্রাইড এইচ মাইনাস ফর্ম করে, ঠিক আছে, অ্যানায়ন হয়। সেক্ষেত্রে হাইড্রোজেনের বাইরের এক নিজস্ব একটা আর লিথিয়াম থেকে একটা পাই, ঠিক আছে, লিথিয়াম থেকে একটা পাই, তাহলে কটা ইলেকট্রন হয়ে গেলো? দুটো। তাহলে কার দুটো ইলেকট্রন থাকে বাইরের কক্ষে? হিলিয়ামের। তো নিষ্ক্রিয় গ্যাস হিলিয়ামের মতো ইলেকট্রন বিন্যাস লাভ করে কে? হচ্ছে হাইড্রোজেন। লিথিয়ামও কিন্তু হিলিয়ামের মতো ইলেকট্রন বিন্যাসটা লাভ করে। তো আজকে এই কয়েকটা প্রশ্ন উত্তর তোমার সাথে আলোচনা করলাম। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.